বাড়ির সামনে বিদ্যুতের পাওয়ার হাউস, সেখানে সন্ধ্যা নামলেই জ্বলে ওঠে আলো। অপলক দৃষ্টিতে সেই আলোর দিকে তাকিয়ে থাকেন বিদ্যুৎহীন কয়েক পরিবারের সদস্যরা। ভাবে এবার হয়তো মিলবে তাদের বাড়িতে বিদ্যুতের সংযোগ, কাটবে অন্ধকারে কাটানো জীবনের দৈন্যদশা। বছরের পর বছর কেটে গেলেও আজও মেলেনি বাড়িতে বিদ্যুৎ সংযোগ। সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে এলেই মোমবাতি ও কেরোসিনের আলোর পাশাপাশি চার্জারের আলোই হয় তাদের একমাত্র ভরসা। এমনই ছবি দেখা গেল দেগঙ্গার রাজধানী বেড়াচাপা 2 গ্রাম পঞ্চায়েতের পাড়ুইপাড়া, যা বেড়াচাপা পাওয়ার হাউসের মাত্র কয়েক মিটার পিছনে। জমিজটের কারণে আটকে আছে, আজও আটকে আছে এই পাড়ায়। মেলেনি 7টি বাড়িতে বিদ্যুতের সংযোগ। উপায় না পেয়ে ইতিমধ্যে 4টি পরিবার পৈতৃক ভিটা ছেড়ে চলে গিয়েছে অন্যত্র। বাকি যারা রয়ে গিয়েছে তাদের ভগ্নদশায় থাকা বাড়ি গিয়ে দেখা গেল কেরোসিন ও মোমবাতির আলোর ব্যবহার। বেড়াচাপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর এক ছাত্রকে দেখা গেল কেরোসিনের লম্ফ জ্বালিয়ে পড়াশোনা করতে। কেউ বা চার্জার টর্চের আলোয় করছে দিন যাপন। স্থানীয় রাজনৈতিক নেতা থেকে প্রশাসনিক কর্তার কাছে গিয়েও মেলেনি সমাধান। কি জানাচ্ছেন বিদ্যুৎহীন পরিবারের সদস্যরা, আসুন শুনে নেই তাদের সেই সব কথা। যাবা হাই স্কুলে নাইনে পড়ো?
হ্যাঁ।
তা তোমার বাড়ি লম্ফের আলোয় পড়ছে কেন?
বাড়িতে কারেন্ট নেই।
দিনের বেলা পড়ো না রাত্রিবেলা পড়ো?
দিনের বেলা মাস্টারের কাছে পড়ি আর রাত্রেবেলা বাড়ি।
বাড়ি পড়তে পারো এই লম্ফের আলোয়?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
কি নাম তোমার?
রাজ মণ্ডল।
কারেন্ট নেই, রাস্তা নেই।
হ্যাঁ?
কারেন্ট নেই, রাস্তা নেই।
বলো না।
লবণ আছে, লবণ, আলো, লবণ, মোমবাতি।
হ্যাঁ?
মোমবাতি, মোমবাতি আলো করছি।
কই সে কই?
লবণ কোথায় আছে দেখবো, দাঁড়া আমি যাচ্ছি। লাইট মারছি।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
এই কারেন্ট নেই বলে এরকম থাকতে হয়? কারেন্ট নেই বলে এই লাইট জ্বালতে হয়?
এই লাইট মারছি দেখ। সারা রাত চলছে, 2 ঘন্টা চার্জ হচ্ছে।
চার্জ কোথায় দিতে হয়?
এই ওখানে।
লোকের কাছ থেকে চার্জ দিতে হয়?
হ্যাঁ।
নেই কারেন্ট?
কারেন্ট এক কারণ নেই।
কারেন্ট নেই?
এক কারণে রাস্তা নেই।
কতদিন, কতদিন?
বলছি না?
কতদিন কারেন্ট নেই?
অনেক বুঝে আমি যাচ্ছি।
গরমকালে কষ্ট হয়?
কষ্ট হয়।
আচ্ছা।
আমার সারা রাত ঘুমাতে পারছি না, গরম হচ্ছে এরম।
তা কারোর বলেছো কারেন্ট দেওয়ার জন্যে? কেউ দেয়নি?
না।
কেউ দেয়নি? তোমার নাম কি?
হ্যাঁ?
তোমার নাম কি?
ফিরোজ, ফিরোজ।
ফিরোজ।
ফিরোজ মণ্ডল।
ফিরোজ মণ্ডল। বলছি, এটা কি আলো?
এই তো ওই যে চার্জার দেয় এই আলো আমরা।
কেন এই আলো কেন?
হ্যাঁ।
এই আলো কেন? ঘর এরম কেন?
আমাদের কারেন্ট নেই বাবা।
কত বছর?
আর বলি না বাবা আমাদের কথা, আমাদের কারেন্ট নেই।
কত বছর এরম কারেন্ট নেই?
এই তো নেই কত বছর, এই তো 30 বছর হতে গেল।
30 বছর?
হ্যাঁ।
রাতে চার্জ দিয়ে আনেন। অন্ধকারে থাকতে পারেন?
ওই তো।
গরমকালে কি হয়, কষ্ট হয় তো?
গরমকালে পাখা টানতে হয়, বাবারে মারে করতে।
হাত পাখা?
হ্যাঁ, হাত পাখা ছাড়া কি হবে?
আপনার নাম কি?
আমার নাম গীতা রায়।
বাড়ি ঘরদোর ভেঙে পড়ে আছে, লোক নেই কেন?
তো কী করবে, রাস্তা নেই, কারেন্ট নেই, তার জন্যই মানুষজন সব চলে যাচ্ছে। যাদের যাদের সক্ষম আছে তারা বেরিয়েছে, আমাদের সক্ষম নেই, আমরা বেরোতে পারছি না, আমরা এখানেই পচে মরছি।
কত বছর কারেন্ট পাচ্ছেন না?
আমরা বহু বছর আমাদের কারেন্ট নেই।
কোনো আবেদন করেননি কোথাও?
হ্যাঁ, অনেক জায়গায় জানানো আছে, বিডিও অফিস পর্যন্ত জানানো আছে, দেগঙ্গা থানায় পর্যন্ত জানানো আছে। আমাদের এইসব ছেলেরা তো সব থানায় গিয়েছিল।
গ্রামের এই পাড়ার ছেলেরা?
আমাদের ওই ঘর ছেলেরা সব থানায় গিয়েছিল।
তাতেও হয়নি?
না।
সমস্যাটা কোথায়?
আমিও গিয়েছিলাম তাদের সঙ্গে।
সমস্যাটা কোথায়?
সমস্যা আমাদের কোনো রাস্তা নেই, কারেন্ট নেই। রাস্তাটা কোথা দিয়ে হবে সেটাও আমরা কেউ বলতে পারছি না যে কে দেবে।
কিন্তু তো আপনারা যখন বাড়ি করেছিলেন তাটা তো নিশ্চয়তা ছিল।
এসব তো আমার শাশুড়ির হাতের জমি। তা আমার শাশুড়ি ধরো মারা গেছে, এখন তারা তো সাদাসিধে মানুষ ছিল, তারা যেভাবে মনে করেছে যে আমরা সবাই যেরকম যাতায়াত করছে এরকম সবাই করবে। তা লাস্টে সব যা সেই একটু একটু কিনেছে আর ঘিরেছে, সঙ্গে সঙ্গে ঘিরে নিয়েছে। আমরা কি করব?
আর লাইন আর লাইন নেওয়ার জায়গা নেই তাহলে কিভাবে কাটান গরমকালে?
না। আর আমাদের বেরোবার
কিভাবে কাটান? রাত্রির হলে কিভাবে কাটান?
ওই গরমকালে হাত পাখা।
আর সন্ধে হলে এই যে
আর সন্ধ্যা হলে তো সেই ঘরের ভেতর ঢুকতে হবে তো কষ্ট, ওই হাত পাখার হাওয়ায়।
অন্ধকারে কি করেন?
ওই অন্ধকারেই থাকতে হবে, কিচ্ছু নেই, লম্ফরের আলো ছাড়া আর আমাদের কি কোনো গতি নেই।
কি চাইছেন?
আমরা চাচ্ছি একটু রাস্তা হোক, একটু কারেন্ট হোক।
আপনার নাম কি?
আমার নাম সুষমা পাড়ুই।